দিনহাটায় তৃণমূলের সংবর্ধনা সভায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন ভেটাগুড়ি ১ নং গ্রাম পঞ্চায়েত প্রধান চুমকি মহন্ত। এদিন তার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূলের নবনির্বাচিত কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা। উল্লেখ্য, কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পর থেকেই বিজেপি শিবিরে ভাঙন শুরু হয়। একে একে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে শুরু করে। ঠিক তেমনই ভেটাগুড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান পদ্মফুল ছেড়ে যোগ দিলেন ঘাসফুল শিবিরে।
আসলে আপনারা তো জানেন, 4 তারিখে ভোটের রেজাল্ট বের হওয়ার পর যেভাবে বিজেপির ভরাডুবি হলো, সেক্ষেত্রে আমরা একটু চিন্তায় ছিলাম যে কি করে এখন কাজ করব, ইসে করব। আমাদের ভেটাগুড়ি ১ নম্বর যে জিপিটা, যে বুথগুলোর আওতায় ছিল, হ্যাঁ, সেখানে জিপির কাজ সমস্ত বন্ধ হয়েছে। সেক্ষেত্রে সাধারণ মানুষ হ্যারাস হচ্ছে, হ্যাঁ, আমি যেতে পারছি না জিপিতে। তো সেক্ষেত্রে সাধারণ মানুষের চিন্তা ভাবনা করে আমি এইখানে আজকে টিএমসিতে যোগদান করলাম যে মমতা দিদির উন্নয়নকে সামনে রেখে সাধারণ মানুষের পরিষেবা যাতে সঠিকভাবে দিতে পারি, এই জন্য আজকে আমি এখানে যোগ।
আপনি বললেন যে জিপিতে যেতে পারছেন না, আপনি তো জনপ্রতিনিধি, ভোটের ফলাফলের সঙ্গে জিপিতে যাওয়ার কি সম্পর্ক?
না, আপনি সাধারণভাবে দেখুন, বিজেপি যখন এইভাবে ভরাডুবি হলো তখন স্বাভাবিকভাবে আমাদের যে পঞ্চায়েত মেম্বার্সরা ছিল টিএমসিতে যোগদান করে দেয় অলরেডি। তো সেই ক্ষেত্রে ওদের সংখ্যাগরিষ্ঠ অনেক বেশি পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে আমি কিভাবে যাবো, দ্বিধাদ্বন্দ্বিতায় ভুগছিলাম, তো কাজ করতে পারছিলাম না আমি, ঠিক আছে। তো এরা আমাকে, এই দাদা এরা আমাকে অনেকবার রিকোয়েস্ট করে যে তোমরা আসো, আমি তোমাদের পাশে আছি, আমাদের সহযোগিতা করো, আমিও তোমাদের সহযোগিতা করবো। সেই ক্ষেত্রে আজকে আমি টিএমসিতে যোগদান করে মমতা দিদির উন্নয়নকে সামনে রেখে এগিয়ে যাবো দাদাদের সহযোগিতা। ধন্যবাদ।
কি নাম আপনার?
চুমকি মহন্ত, ভেটাগুড়ি 1।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
কোন অঞ্চলের প্রধান জয়েন করলেন, কি বলবেন?
সে তো প্রধান এখানে নিজেই বললেন যে সারা রাজ্যে যেভাবে জনগণ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছে এবং সেই যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সামনে রেখে তার মেম্বাররা ইতিমধ্যেই আমাদের দলে যোগ দিয়েছে এবং আমাদের যে ভেটাগুড়ি একের প্রধান তিনিও বেশ কিছুদিন থেকেই দলে যোগদানের ইচ্ছা প্রকাশ করছিলেন। আমরা দলে আলোচনা করে তার সঙ্গে কথা বলে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দলের কাজ করবেন এই প্রতিশ্রুতি দেওয়ায় আজকে আমরা তাকে দলে অন্তর্ভুক্ত করলাম।
কি না আপনার?
আমার নাম অনন্ত বর্মন, দিনহাটা 1B block সভাপতি।
তাহলে এই প্রধানের যোগদানের মধ্য দিয়ে ভেটাগুড়ি ১ নং অঞ্চলের পরিসংখ্যান কি রইল?
পরিসংখ্যানের হিসেবে বিজেপি ওখানে শূন্য হয়ে গেছে। ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে 12 জন মেম্বার রয়েছে, যার মধ্যে আমাদের 8 জন ইতিমধ্যেই প্রধান সহ হয়ে গেল, বাকি 4 জন তারাও দীর্ঘদিন থেকেই যোগাযোগ করছেন আমাদের সঙ্গে দলে যোগদানের জন্য। আমরা সেগুলো পর্যালোচনা করছি।